আপনারা কি জানেন শৌখিনতার আরেক নাম হলো টাকা। যার টাকা আছে সে শৌখিনভাবে চলতে পারে, যার টাকা নেই তার শৌখিনতারও কোনো মূল্য নেই। এবার নিয়ে চতুর্থবার আমার গুলশানে বিয়ে খেতে আসা। এতদিন ভেবেছি শুধু অপরিচিত বিয়েতেই এগুলো হয়, এখন দেখছি নিজেদের বিয়েতেও এসব হয়। আমার মামার ছোট্ট একটা কাবিনের প্রোগ্রাম নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো ব্রান্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। জানেন তো, শৌখিনতার আরেকটা নাম হলো টাকা। যার টাকা আছে সে শৌখিনভাবে চলতে পারে, আর যার টাকা নেই তার শৌখিনতার কোনো মূল্য নেই। আজকে আমার একটা বিয়ের দাওয়াত আছে, তাই বিয়েতে যাওয়ার জন্য যা যা লাগবে সবকিছুই আগে থেকে রেডি করে রেখেছি, আর এখন শুধু জাস্ট বের করে হচ্ছে পরে ফেলবো। এখানে হচ্ছে আমার নেকলেসটা আছে, এই ডায়মন্ড কার্ডের মালাটাই আজকে শাড়ির সাথে ম্যাচিং করে পরবো, সাথে ফোনের কাভারটাও বের করে নিলাম। আচ্ছা, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন আপু আপনি এত তাড়াতাড়ি স্লিম হয়েছেন কিভাবে? যারা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চান তাদের জন্য এই গ্রিন কফিটা একশো পার্সেন্ট বেস্ট। এই গ্রিন কফিটার কোনো রকম সাইড ইফেক্ট নাই, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়েই এটা বানানো হয়। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা ছাড়া সব আপু ভাইয়ারাই খেতে পারবেন। প্রেগনেন্ট আপুরাও কিন্তু বেবি হয়ে যাওয়ার এক মাস পর থেকে আবার কন্টিনিউ করতে পারবেন। যারা এক মাসে সাত থেকে আট কেজি ওজন কমাতে চান, আমি আবারও বলবো তাদের জন্য এই গ্রিন কফিটা বেস্ট। উপরে ভাইয়াদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে আমি সুন্দর করে রেডি হয়ে গেলাম। ভাবলাম সামনের চুলগুলো একটুখানি কার্ল করে নিই। এত সুন্দর একটা বিয়েতে যাব, সুন্দর করে রেডি না হলে কি হবে? অলরেডি অনেক বেশি লেট হয়ে গেছে। আমার এই কার্ল মেশিনটা কিনেছি স্ক্রিনে দেওয়া পেজ থেকে। এটা দিয়ে এত সুন্দর করে চুল কার্ল করা যায় আর অনেক তাড়াতাড়ি হচ্ছে কার্ল হয়ে যায়। আমার তো খুব পছন্দের আমার এই কার্ল মেশিনটা। যাই হোক, আমি আমার গহনাগুলো পরে নিচ্ছিলাম, মনের মতো করে সাজতেছিলাম। প্রায় মাঝখানে অনেক দিন হয়ে গেছে আমি কোনো সাজুগুজু করি না, মানে সাজুগুজু করে যাওয়ার মতো কোনো প্লেসই খুঁজে পাই না। যাই হোক, আজকে সুন্দর একটা শাড়ি পরে আমি গহনা টহনা পরে পুরোপুরি রেডি হয়ে গেলাম। আর এখন বাসা থেকে জাস্ট মামুনির বাসায় চলে যাব। আমি তো আমার নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যাচ্ছি, এত সুন্দর লাগতেছিল শাড়িটাতে, মাশাআল্লাহ। যাই হোক, আমি আবারও একটু আপনাদের সাথে ফুল ফাইনাল লুকটা একটু শেয়ার করি। ডায়মন্ড কার্ডের মালাটা শাড়ির সাথে এত সুন্দর ম্যাচিং হয়ে গেছে, আমি যতবার দেখছি ততবারই মুগ্ধ হয়ে যাচ্ছি। যাই হোক, মাশাআল্লাহ, আমাকে কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানাবেন। তারপরে মামুনিকেও নিয়ে নিলাম। আজকে দুই লাল পরি আর বেগুনি পরি একসাথে চলে যাচ্ছে গুলশানে আমার মামার কাবিনে। মানে ছোটখাটো করেই হচ্ছে আমরা ফ্যামিলির মানুষরা সহায় হচ্ছে একটা কাবিন হচ্ছে। তো যাই হোক, আমরা ফাইনালি চলে আসলাম গাড়িতে। অনেকক্ষণ গল্প করতে করতেই হচ্ছে, আর বিয়েটা হচ্ছে পঁচিশ তলার উপরে। আমাদের আসতে এতটাই লেট হয়ে গেছে যে সব খাবার শেষ। এখন বাজে দশটা নয়। দশটা নয় এসে আমরা হচ্ছে বিয়ে বাড়িতে পৌঁছেছি। আমরা যখন এসেছি তখন সবাই খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছে। দুঃখের বিষয় হলো এটা, তারপরও আমাদের রিলেটিভ যারা আছে মামুনির সাথে আমার সাথে দেখা করার জন্য হচ্ছে অনেকক্ষণ থেকে গেছে। তারপরে ফাইনালি হচ্ছে কিছু মানুষের সাথে আমাদের দেখা হয়ে গেল। প্রিয় মানুষের মুখগুলো দেখলে আসলেই ভালো লাগে। আমি আমার যত কষ্ট হোক না কেন আমার ফ্যামিলি প্রোগ্রামগুলোতে সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি, কারণ ফ্যামিলি প্রোগ্রামগুলোতে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। আত্মীয় স্বজনদের সাথে দেখা হলে কিন্তু সেই ফ্যামিলি প্রোগ্রামটা অনেক বেশি আনন্দে কাটে। অপরিচিত কোনো বিয়েতে গেলে আমার কাছে খুবই আনইজি লাগে, কারণ কারোর সাথে কথা বলতে পারি না, কারোর সাথে মিশতে পারি না, নিজে একা একাই বসে থাকতে হয়। আর ফ্যামিলি প্রোগ্রামে আসলে তো সবার সাথে দেখা হয়, সবার সাথে আনন্দ হয়। এই ফাঁকে আমরা একটু একটু করে ছবি তুলে নিচ্ছিলাম, যেহেতু আমাদের হাতে বেশি সময় নেই, ক্যামেরাম্যানরাও চলে যাবে, তাই আমি আমার কিছু সুন্দর সুন্দর ছবি তুলে নিচ্ছি। আর এই ছবিগুলো যদি সুন্দর হয় তাহলে আমি বড় একটা ফ্রেম বের করব, সেটাই ভাইয়াকে বলতেছিলাম। তারপরে হচ্ছে আমার প্রিয় মামা মামির সাথে ছবি তুললাম। ফাইনালি আমরা খেতে বসে গেলাম। যেহেতু আমরা বর আর বউয়ের সাথেই খেতে বসবো, তাই বিয়ে আয়োজন তো অবশ্যই থাকবে। সবাই মিলেই হচ্ছে খেতে বসে গেলাম। আর আমার নতুন মামিকে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। একদমই ছোট্ট একটা প্রোগ্রাম, জাস্ট ফ্যামিলির মানুষরা একসাথে হওয়া, একটু খাওয়া দাওয়া করা এই আর কি, আর একটু কাবিন করা। ফাইনাল অনুষ্ঠানটা কবে হয় আমি শিওর জানি না, তবে যখন হবে ইনশাআল্লাহ যদি আসি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার কেন জানি কাচ্চি বিরিয়ানি পোলাও এগুলো খেতে বসলে কোকটার সাথে রাখাই লাগে, কারণ কোক ছাড়া আমি একদমই খেতে পারি না এইসব খাবারগুলো। কার কার এই সমস্যাটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই হলো খালি স্টেজটা। তারপর মামা মামি চলে আসলো মালা বদলের জন্য। ফাইনালি আমরা লাস্ট মুহূর্তেও কিন্তু সবকিছু দেখতে পেলাম। অনেক মেহমানরা কিন্তু চলে গেছে, এই মজার মুহূর্তগুলো উপভোগ করতে পারেনি, কিন্তু আজকে আমরা সবার লাস্টে এসেও হচ্ছে এই মজার মুহূর্তগুলো উপভোগ করতে পেরেছি। মাশাআল্লাহ মামা মামি দুইজনকে অনেক বেশি সুন্দর লাগতেছে। তারপরও শুরু হয়ে গেল আয়নাতে কে কাকে কেমন দেখছে বা কে কি দেখছে সেগুলো বলার পালা। যাই হোক, মামা মামির জন্য অনেক অনেক শুভকামনা, তাদের নতুন জীবন যেন সুন্দর হয়। আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।